এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার মতলব কি? হ্যাঁ, কয়েকদিন ধরে দেখতেছি খালি পিছে পিছে ঘুরঘুর ঘুরঘুর করতেছেন। একটা কলেজের ছাত্রীকে ফলো করতেছেন, টিচাররা জানলে, বড় ভাইরা জানলে কি করবে জানেন আপনাকে?
কিসের করে কিছুই কমু না, এগারো সম্মান করি। তোমার যত বড় ভাই আছে সব আমার ছোট ভাই। কানের নিচে দিলে আওড়া দিলে সব চুপ হয়ে যাবো। তোমার মন কেমনে পাওয়া যাবে?
মেয়ের মন কি এত সহজে পাওয়া যায় নাকি? অনেক কিছু করতে হয়, গিফট দিতে হয়, ফুল দিতে হয়, আইসক্রিম দিতে হয়। একটা মেয়ে কি এমনি এমনি মাগনা মাগনা পটে যায় নাকি? কি মনে করছেন আপনি? এই কই যান?
দোকানে। মনটা আজকে ভালো না, কেউ কথা রাখে না, ভালোবাসে না। আসলে মেয়ে মানুষের মন হইতেছে আকাশের মতো। সকালে দেখলাম জল জল করতেছে, এখন ঝরে একদম সব বন্যা হয়ে যেতেছে। মেয়ে মানুষে কি চায় তারা নিজেরাই জানে না। মিথ্যা কথা বলার কি দরকার ছিল? আইসক্রিম দেওয়া লাগে, গিফট দেওয়া লাগে, ফুল দেওয়া লাগে। আইসক্রিম দিলাম, কি সুন্দর নিয়ে খাওয়া শুরু করে দিল। গিফটটা দিলাম, নিলই না। আরে গিফটটা না নিলে আগে বললেই তো হইতো, তাই না? তাহলে তার গিফটটা টাকা খরচ করে কেনা লাগতো না আমার। মনটাই খারাপ করে দিছে। মানুষের কাছ থেকে মাপ চাওয়া কিন্তু এত সহজ না। পৃথিবীর কিন্তু সবচেয়ে কঠিন কাজ হইতেছে মাপ চাওয়া। আমি কিন্তু একজনের জন্য কঠিন কাজটা করে ফেলাইছি। তাহলে এখন চুক্তি যেটা ছিল ওইটা নাকি? এই কি হলো? এটা তো কথা ছিল না। এই
ভিতরে যা। এই তোরা যা। আমাকে চিনো? জি ভাই। আমি ফাগুনের বড় ভাই ফাহাদ, আম পার্টির সেক্রেটারি ঢাকা মহানগরের। হৃদয়, বাবা মা নাই, এতিমখানায় মানুষ। একটা সময় তো ছিনতাই, চাঁদাবাজি এগুলাই করতা। ফাগুনের সাথে পরিচয়ের পর সব ওকে।
তখন তো পুরা কনফিডেন্স দিতেছে রে মামা।
মানে ফাগুন তোরে কনফিডেন্স দিছে আর তুই কনভিন্স হয়ে গেছিস কেন? জানোস না ফাহাদ কত বড় মাল? ফাহাদ যে কোন লেভেলের পলিটিশিয়ান তুই চিনোস নাই হয় না ওরে? 15 বছর আগে ফাহাদের লোকে কে কই কি করছে না করছে ফাহাদ ওই জিনিস খুঁজা বাইর করে। মাথার ভিতরে মানুষ চিরুনি দিয়ে যেমনি আশ্রয় উকুন বাইর করে, ফাহাদ এরকম উকুন চালান দিয়া তার সমস্ত আকাম কুকামের রেকর্ড বাইর করে ফেলে।
হ্যালো,
প্রথম থেকে ফোন দিতেছি, অস্থির হয়ে যাই। ফোনটা তো ধরবা নাকি?
কি আশ্চর্য, আমি কি সারাক্ষণ তোমার জন্য কি হাতে ফোন নিয়ে বসে থাকবো নাকি? ব্যস্ত ছিলাম, বলো। ভাই ডাকছে, আমার রাখতে হবে।
তোমার যে ফোন দিতেছি, ফোনটা ধরো না কেন?
কাজ ছিল।
কিসের কাজ ছিল? একটা দুটো ফোন দিছি, এটা তো আমগো ব্যাপার, তোমার একটা ব্যাপার হলো কবে থেকে? যে রেস্টুরেন্টে যে আইসো ওই জায়গায়, এই ফাঁকে তোমার একটা ফোন দান যেত না, যেত না?
বললাম না কাজ ছিল। তো বুজুং ভজুঙের কথা বলবো না, এটা একটা সামাজিক জায়গা, এখানে অনেক মানুষ আছে, ভদ্রলোক আসে। হ্যাঁ যাও, পরে কথা বলবো।
এখন আমার এক ভদ্রলোক লাগতেছে না? না,
এক্সকিউজ মি ব্রাদার, আপনি কে?
এবারে তুই কথা কইতেছিস কি লেগা? তোর লগে কথা কইতেছি? হ্যাঁ, তুই কে?
কথা আমার সাথে।
এবারে তুই কে? হ্যাঁ, ওই কে?
ওর সাথে আমি রিলেশনশিপে আছি, ঠিক আছে? সামনে আমাদের বিয়ে, শুনতে চাইছো না? শুনছো? জয়বার।
এই বেটা চুপ, তোর লগে কথা কইতেছি, তোর কথা কইতেছি একদম গায়ে দিতে তোমার। চুপ।
Who the hell are you? আপনি কে?
চুপ। ভাই ফাগুন না পাগলামি করতেছে, বুঝছেন?
তা আমি কি করব?
আমি তো অনেক পাল্টাই গেছি না, আমার যেসব স্বভাব ওর পছন্দ ছিল না সবকিছু ছেড়ে দিছি, নিজেরাই পুরো পাল্টাই ফেলছি ভাই। আরেকটা ছেলেদের নিয়ে বলতে কষ্ট হইতেছে ভাই অনেক, কিন্তু ভাই আমার লাইফটা না শেষ হয়ে যাবে বুঝছেন। ওরে একটু বুঝিয়ে বলেন না, মানে আমি ওরে ছাড়া থাকতে পারবো না ভাই।
আমি ওর বড় ভাই। তোমরা যখন রিলেশনশিপে ছিল তখন কিন্তু আমি কিছু বলিনি। যথেষ্ট ম্যাচিউর, যথেষ্ট বড়। তার সাথে এখন কি করতেছে একান্তই ওর ব্যাপার। ও বড় হয়েছে, ওর ডিসিশনগুলো ওই নিক।
কি আর স্বপ্ন দেখাইছিস আমার ওই স্বপ্ন তোরা যত সুন্দর দেখাইছাম থেকেও বেশি।
তুমি এখানে কিভাবে ঢুকছো? চলে যাও।
তোর কথা ঢুকছি, তোর কথা আইসি এই জায়গায় যে তোর কথা যাবো। দোষটা কি আছিল আমার? দোষটা কি আছিল ক? তোরা যে ভালোবাসছিলাম এটা ভুল আছিল, মনটা দিছি তোরা এটা ভুল, তোর কথা সব ছেড়া দিছি এটা ভুল, দিয়ে তো ভালোবাসলাম তোর এটা প্রতিদান কি দিলি? আরে লাগে প্রতিদান দিবি আমারে না? ওর বাচ্চা পয়দা করে তারপর প্রতিদান দিবি আমারে? বাচ্চা কি করবি? ঘুরবি আমার চোখের সামনে দিয়ে ঘুরবি, আর আমার পরিচয় কি দিবি? মামা।
আজ আমি তোমার থেকে অনেক দূরে, কিন্তু মনে রেখো ফাগুন হৃদয়ের, হৃদয়ে ফাগুন থাকবেই চিরকাল।